এই যেমন আমার চেনা একজন ভদ্রলোক রয়েছেন, যিনি এতটাই কৃপণ যে কোনোদিনই মাছ কিনে নিয়ে আসতো না। তো এই বিষয় নিয়ে ওনার স্ত্রীর সাথে প্রত্যেক দিন দুপুরে খাওয়ার সময় ওনাদের ঝগড়া লাগতো যে প্রত্যেক দিন যদি এইভাবে চলতে থাকে, আর কালকে হাটবার, আমাদের গ্রামে শুক্রবার আর সোমবার করে হাটবার, বলছে হাটবার কালকে, তাতেও যদি তুমি মাছ না কিনে নিয়ে আসো তাহলে আমি কিন্তু বাবার বাড়ি চলে যাব। তো ভদ্রলোক কী করলেন যে স্ত্রী তো বাবার বাড়ি চলে যাবে, কী করব এই ভেবে তিনি হাটে গেলেন। পরের দিন হাটে গিয়ে কী করলেন যে মাছ কিনলেন, এবং সেটা কি না পুঁটি মাছ পাঁচটা কিনে নিয়ে আসছেন, এবং এমন একটা ভাব নিচ্ছে যেন পাঁচটা বড় ইলিশ কিনে নিয়ে এসছে। কিন্তু ওনার মিসেস তাতেও খুব খুশি হয়েছে যে যাই হোক মাছ তো এনেছে, মাছ দিয়ে ভাত খাওয়া হবে। তো উনি ভালো করে মাছগুলো কেটে কুটে ধুয়ে সুন্দর করে রান্না করলো। এইবার খেতে বসে আবার সেই ঝগড়া। এই যে দুপুরে প্রত্যেক দিন ওনাদের ঝগড়াটা চলে, এটা ওনাদের নিত্য, এবং এটা শুনে শুনে আশেপাশের মানুষরাও অভ্যস্ত হয়ে গেছে। তো সেদিনও সেম, কিন্তু সেদিনের ঝগড়ার টপিকটা ছিল অন্য। সেদিন হচ্ছে পাঁচটা পুঁটি মাছের মধ্যে ওনার স্ত্রী বলছে, অনেকদিন পর তুমি মাছ নিয়ে এসছো, তো আমি তিনটা মাছ খাবো, তুমি দুটো। আর ভদ্রলোক বলছে, না আমি তিনটা মাছ খাবো, তুমি দুটো। তো এই নিয়ে হঠাৎ করে ঝগড়া হতে হতে ভদ্রলোক বললেন, ঠিক আছে আমরা চুপ করে যাব, যে আগে কথা বলবে সে তিনটে মাছ খাবে, আর যে পরে কথা বলবে সে দুটো মাছ খাবে। বলছে ঠিক আছে। এই বলে দুজনে রুমে গিয়ে দুদিকে মুখ ফেরে শুয়ে গেল। তো এবার আশেপাশের মানুষরা বললো, হঠাৎ করে ঝগড়া করতে করতে চুপ হয়ে গেল কেন এরা? ঠিক আছে। তো ওনারা এসে পাশের বাড়িতে একজন ছিল ঘন্টুর মা, ঘন্টুর মা এসে খুব করে ডাকছে যে আরে ও দিদি কি হলো, বাড়িতে আছো? ডাকছে, সাড়া দিচ্ছে না। বলছে কথা বললে ওই যে যে আগে কথা বলবে তাকে দুটো মাছ খেতে হবে। তো এইবার কি করেছে, কেউ কথা বলছে না, অনেক ডাকাডাকির পর যখন সাড়া দিচ্ছে না, ঘন্টুর মা সবাইকে গিয়ে বললো, সবাই আশেপাশে এসে ডাকছে, কেউ যখন সাড়া দিচ্ছে না তারা তখন ধরে নিল যে তারা হলে এরা মারা গিয়েছে। তো কী করছে, গ্রামের মুরব্বিকে ডেকে এবং আরও লোকজন ডেকে চারজন কাঁধে করে নিয়ে এবং মুরব্বি শ্মশানে দাহ করতে নিয়ে যাচ্ছে। এবার যখন দাহ করতে নিয়ে যাচ্ছে তখন হচ্ছে খাটিয়াতে দুজন শুয়ে আছে, হঠাৎ করে ভদ্রলোক একটু কেসে ফেলেছে। মুরব্বি বলছে যেই চারজনকে, কিরে তোরা কি ভয় পেলি নাকি, কাশছিস কেন? বলছে না না আমরা এরকম কিছু ভয় টয় পাচ্ছি না, আর আমরা কাশছি না। তো তখন ভদ্রলোক ভাবছে এরপরেও যদি কথা না বলি তাহলে তো মাছ খাওয়া তো দূর, জীবনে বেঁচেও থাকবো না, এরা তো আমাদেরকে দাহ করিয়ে দেবে। তো খাটিয়াটা যেই শ্মশানে এনে রেখেছে অমনি ভদ্রলোক উঠে বসে বলছে, ঠিক আছে নে, তুই তিনটে খাবি আর আমি দুটো। আর এদিকে এনারা ছিল পাঁচজন, মুরব্বি এবং চারজন যারা কাঁধে করে নিয়ে যাচ্ছিল। এনারা তো রীতিমতো ভয় পেয়ে গেছে যে এরা তাহলে ভূত হয়ে গিয়ে আমাদেরকে খাওয়ার প্ল্যান করেছে। ঠিক আছে, আমাদের পাঁচজনের মধ্যে তিনজন ভদ্রলোকের স্ত্রী খাবে আর দুজনকে মনে হচ্ছে ইনি খেয়ে নেবে। তো ওরা বাবা গো মা গো করে প্রাণের ভয়ে যে যেখানে পেরেছে ছুটে চলে গেছে। কেউ খালে পড়েছে, কেউ ড্রেনে পড়েছে, কেউ পুকুরে পড়েছে। কিন্তু এরপর কি করলো, চাষি এবং তার যে স্ত্রী ছিল, ওই ভদ্রলোক এবং ওনার স্ত্রী দুজনে মিলে বাড়ি এসে পুঁটি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিল। শেষ হয়ে গেল। হুম।